অনন্তরূপিণী মা সারদা গ্রন্থ থেকে স্বামী লোকেশ্বরানন্দ রচিত আধুনিক যুগের জ্ঞানদায়িনী শ্রীমা সারদা দেবী। শ্রী শ্রী মা সম্বন্ধে আজকাল অনেক বই বের হচ্ছে, অনেক আলোচনাও হচ্ছে, কিন্তু যতই দিন যাচ্ছে ততই দেখছি মা যেন আরও বড় হয়ে যাচ্ছেন। মাঝে মাঝে ভাবি মা বোধ হয় শ্রী রামকৃষ্ণকেও ছাড়িয়ে যাবেন। অথচ শ্রীমায়ের জন্মশতবর্ষ জয়ন্তীর আগে পর্যন্ত মায়ের সম্বন্ধে খুব কম লোকই জানত। একটা ঘটনার কথা বলছি। মায়ের কাছ থেকে একজন দীক্ষা নিয়েছেন। তার বড় সাধ মার একটা ছবি তার ঘরে থাকে। কারোর কাছে সেই ছবি পাননি। তিনি এসে স্বামী সারদানন্দের কাছে বললেন, মায়ের একটা ছবি দেবেন? সারদানন্দজি বলছেন, মায়ের ছবি কেন? এ কি কুইন ভিক্টোরিয়া পেয়েছ নাকি? বাস্তবিক মা চিরকাল নিজেকে আড়াল করে রেখে চলে গেলেন। মা চির অবগুণ্ঠিতা। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি মা তার অবগুণ্ঠন ধীরে ধীরে মোচন করছেন। আমরা তার নিত্য নতুন রূপ দেখতে পাচ্ছি। কত নতুন নতুন ঘটনা যা ছিল ভক্তদের কাছে তাদের প্রাণের জিনিস, তা আমরা ক্রমশ জানতে পারছি। মায়ের সম্বন্ধে একটি স্তোত্রে স্বামী অভেদানন্দ বলছেন, প্রকৃতিং পরমাম তুমি পরমা প্রকৃতি। প্রকৃতি কথাটা সাংখ্যের, বেদান্তে প্রকৃতির জায়গা দেখি মায়া কথাটা। মায়া পরমা প্রকৃতি, মহামায়া। মায়ার দুটো শক্তি, আবরণী শক্তি আর বিক্ষেপী শক্তি। দুরকমভাবে মায়া কাজ করে। আবরণী শক্তি অর্থাৎ ব্রহ্ম, যা সত্য যা নিত্য, তাকে আবৃত করে রাখে এই মায়া। বিক্ষেপী শক্তি অর্থাৎ যা সত্য তাকে ভুল দেখায়। সত্যটাকে আমরা অসত্য বলে মনে করি এই মায়ার জন্য। এই দুই শক্তি আমরা দেখতে পাচ্ছি শ্রী শ্রী মায়ের মধ্যে। মা যে সরলা গ্রাম্য বালিকা, কিছুই বোঝেন না, জানেন না, নিজের স্বরূপটাকে আড়াল করে রেখেছেন অবগুণ্ঠন দিয়ে। বলছেন কলকাতার মেয়েরা খুব চালাক চতুর। কেন না তারা কেমন ঘড়িতে দম দিতে জানে। কলকাতায় এসেছেন মা, কলে জল আসছে। জল আসার আগে যে শোঁ শোঁ শুরু হয় সে শুনে মা ভয়ে পালাচ্ছেন।
বলছেন, সাপ কলের মধ্যে সাপ ঢুকে রয়েছে, এ হচ্ছে তার আবরণী শক্তি। আবৃত্ত রাখছেন নিজেকে, মুখ দেখাচ্ছেন না, স্বরূপ দেখাচ্ছেন না। আমাদের ঘরের মা যেমন অনেক সময় লুকোচুরি খেলেন নিজের ছেলে মেয়েদের সাথে, মাথায় একটা ঘোমটা দিয়ে বলেন, বল তো খুকু কে আমি? শ্রীমাও যেন লুকোচুরি খেলছেন, বড় একটা ঘোমটা দিয়ে জগৎ সংসারের কাছে নিজেকে লুকিয়ে রেখেছেন। অবগুণ্ঠনবতী তিনি। আবার দেখছি তার বিক্ষেপী শক্তি, লোককে ভুল বোঝাচ্ছেন। সব সময় রাধু রাধু করেন দেখে ভক্ত বলছে, মা আপনি দেখছি মায়ায় খুব বদ্ধ। মা বলছেন, কি করব, আমরা মেয়ে মানুষ তো, আমরা এরকমই। ভুল বোঝাচ্ছেন ভক্তকে, জানতে দিচ্ছেন না যে যিনি স্বয়ং মায়া, তার আবার কিসের মায়া। কালী মামা গিয়ে জিজ্ঞাসা করছেন তাকে, তিনি নিজে আসেননি, গিরিশ ঘোষ পাঠিয়েছেন। তিনি গিয়ে জিজ্ঞাসা করছেন, দিদি এত লোকে যা বলে তা কি সত্যি? তুই কি সত্যি জগদম্বা? মা হেসে বলছেন, সে কি রে কালী, তুই এইসব কি বলছিস আবল তাবল? আমি তোর দিদি আর তুই আমার ভাই। ভুল বোঝাচ্ছেন সকলকে। যিনি জ্ঞানদায়িনী তিনি যে কিছুই জানেন না, যিনি মহাশক্তি তিনি যে কত দুর্বল, যিনি স্বয়ং মায়া তিনি যে মায়ায় কত বদ্ধ। এই হচ্ছে বিক্ষেপী শক্তি মায়ের। মায়ের সম্বন্ধে কিছু বলতে বা লিখতে গেলেই ভয় হয়। ভয় হয় এই জন্য যে হয়তো ভুল করে ফেলব, মাকে হয়তো ছোট করে ফেলব। নিবেদিতা একটা চিঠি লিখেছিলেন মাকে। চিঠি কিন্তু চিঠি নয়, সেটা সাহিত্য। নিবেদিতার পক্ষে সম্ভব এরকম চিঠি লেখা। চিঠিটা লিখছেন বিদেশ থেকে। নিবেদিতা প্রার্থনা করতে গিয়েছিলেন গির্জায়। প্রার্থনা করতে গিয়ে মেরির কথা ভাবছেন। হঠাৎ মেরির জায়গায় দেখলেন সারদা দেবীকে। দেখলেন সারদা দেবী বসে আছেন, তার সেই শাড়ি, হাতের সেই বালা। তখন তিনি ফিরে এসে মাকে একটা চিঠি লিখলেন। লিখছেন, মা আমার মনে হচ্ছে এই মুহূর্তে তোমাকে একটা খুব সুন্দর স্তোত্র লিখে পাঠাই, কিন্তু ভেবে দেখলাম it will be too loud, too full of noise. কিন্তু সেটা হবে একটা কোলাহল, খানিকটা গোলমাল করা হবে শুধু। নিবেদিতা আর কিছু বলতে পারছেন না, ভাষা যে অক্ষম হয়ে গেছে। কিছু বলতে না পেরে বলছেন, You are the most wonderful thing of God. তুমি ভগবানের আশ্চর্যতম সৃষ্টি। আর কিছু বলতে পারছি না তোমার সম্বন্ধে। তারপর একটু ব্যাখ্যা করে বলছেন, তুমি এত শান্ত, ঈশ্বরের যে সমস্ত আশ্চর্য সৃষ্টি সেগুলো এরকম শান্তই, নিঃশব্দে, সবার অগোচরে তারা আমাদের জীবনে প্রবেশ করে। যেমন সূর্যের আলো গঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে, যে বাতাস, বাগানের সৌরভ ইত্যাদি। This is are the silent things that are like you. এইসব নীরব জিনিস, এরা তোমাদের মতো, এদের দেখে তোমার কথা কিছুটা বুঝতে পারি আমরা। সারদা দেবী নীরব ছিলেন, তিনি বক্তৃতা দেননি, বই লেখেননি, কিন্তু তার জীবনটাই এক বিরাট বিশ্বকোষ। নিজের জীবনের ভিতর দিয়ে নিজের সত্যস্বরূপ হয়ে জীবনের যেটা পরম সত্য সেটা সকলের সামনে তুলে ধরেছেন। আমরা দেখছি শ্রী রামকৃষ্ণ আছেন কাশীপুরে রোগশয্যায়, মর্তলীলা শেষ হয়ে আসছে। শ্রীমাকে বলছেন শ্রী রামকৃষ্ণ, একা আমি কি খেটে মরব, তুমি কিছু করবে না? শ্রী রামকৃষ্ণ যে আবেদন জানাচ্ছেন তার কাছে, তিনি জানেন যে তাদের আবির্ভাবের কতটা তাৎপর্য আছে। সারদা দেবী যে তখনও পর্যন্ত ভূমিকা সম্পর্কে সচেতন নন, যাওয়ার আগে শ্রী রামকৃষ্ণ তাকে সেই ভূমিকা সম্পর্কে সচেতন করে দিচ্ছেন। বলছেন, আমি আর কি করেছি, তোমাকে এর চেয়ে অনেক বেশি করতে হবে। শ্রী রামকৃষ্ণ ও সারদা দেবী এদের আবির্ভাবের একটি তাৎপর্য, একটি আদর্শ তারা আমাদের সম্মুখে তুলে ধরতে চেয়েছিলেন। সে আদর্শ ভারতের সনাতন আদর্শ। ভারত চিরকাল এই কথা বলছে যে তুমি ধন সম্পদ লাভ করতে চাও করো, তুমি সমাজে প্রতিষ্ঠা লাভ করতে চাও করো, বিদ্যা বুদ্ধি লাভ করতে চাও করো, কিন্তু তাই যথেষ্ট নয়। তাছাড়া আরো বৃহত্তর জিনিস আছে, সেটাকে ঠিক ভাষায় রূপ দেওয়া যায় না। সেটা হচ্ছে ভূমা নিঃশ্রেয়স, যার থেকে বড় আর কিছু নেই, যার থেকে শ্রেয় আর কিছু নেই। সেই সবচেয়ে বড় যা, সেটাকে তুমি লাভ করতে চেষ্টা করো, এবং শেষ পর্যন্ত দেখা যায় সেটা এই বাইরের জিনিস নয়, ভিতরের জিনিস। সেটাকে পেতে হবে এমন নয়, হতে হবে। পাওয়া মানে হওয়া, হওয়া মানে নিজেকে গড়া।
মানুষ ধনের দ্বারা সুন্দর হয় না, বিদ্যার দ্বারা সুন্দর হয় না, জীবনের দ্বারা হয়, চরিত্রের দ্বারা হয়, মনুষ্যত্বের বিকাশের দ্বারা হয়। সেইটি হচ্ছে ধর্মের মূল কথা এবং সেই ধর্মকেই তারা সকলের সামনে তুলে ধরতে এসেছিলেন। কোনো একটা বিশেষ ধর্মমত নয়, ধর্মের যে মূল তত্ত্ব সেটাই তারা নিজেদের জীবনের দ্বারা, নিজেদের আচরণের দ্বারা সকলকে দেখিয়ে দিতে এসেছিলেন। এই ক্ষেত্রে শ্রী রামকৃষ্ণ ও সারদা দেবী অভেদ। অভেদ এই কারণে যে উভয়ের জীবনাদর্শ এক। আমরা শ্রী রামকৃষ্ণের মধ্যে ত্যাগের ঐশ্বর্য দেখি। তিনি ত্যাগ সম্রাট। একটার বেশি দুটো কাপড় দিলে তিনি একটা রেখে আর একটা ফিরিয়ে দেন। খাওয়ার পর তার হাতে একটু মৌরি দিয়েছিলেন শ্রীমা, সেইটুকুও সঞ্চয়ও তিনি করতে পারছেন না। মথুরবাবু একটু সম্পত্তি লিখে দিতে গেছিলেন তার নামে, তিনি তাকে প্রায় মারতে যান। 16 আনা ত্যাগ তার। শ্রী রামকৃষ্ণ সন্ন্যাসী, সন্ন্যাসীর ত্যাগই আমরা তার মধ্যেও দেখতে পাচ্ছি। মারোয়ারি লক্ষ্মীনারায়ণ 10,000 টাকা দিতে এসেছিলেন। প্রথমে ঠাকুরকে, ঠাকুর আপত্তি করায় মাকে, মা এক কথায় সেই টাকা প্রত্যাখ্যান করলেন। শ্রী রামকৃষ্ণের দেহরক্ষার পর যখন কামারপুকুরে আছেন, পরনে ছেঁড়া কাপড়, গিরো বাঁধা, ভাতের ওপর নুন জোটে না, একটা পোস্টকার্ড লিখে তো মা জানাতে পারতেন ঠাকুরের সন্তানদের কাছে, তারা নিশ্চয়ই কিছু ব্যবস্থা করতেন। জানাননি তিনি, কখনো কারোর কাছে হাত পাতেননি। আমি বলে থাকি, শ্রী রামকৃষ্ণ যদি ত্যাগ সম্রাট হয়, মা সারদা দেবী ত্যাগ সম্রাজ্ঞী। শ্রী রামকৃষ্ণের ত্যাগ, শ্রী রামকৃষ্ণের ক্ষমা, শ্রী রামকৃষ্ণের প্রেম, পবিত্রতা, উদারতা, ঈশ্বর নির্ভরতা, রামকৃষ্ণের আদর্শ সম্বন্ধে সম্পূর্ণভাবে দেখছি আমরা সারদা দেবীর মধ্যে। আর সারদা দেবী সেই আদর্শ ধরে আছেন সংসারের সমস্ত দায় দায়িত্বের মধ্যে থেকে। অদ্ভুত কর্তব্যপরায়ণতা, অদ্ভুত অনাসক্তি, সব অবস্থার মধ্যে তিনি শান্ত, অবিচল, নির্লিপ্ত দ্রষ্টা, মন ঈশ্বরের পাদপদ্মে লীন। আমরা দেখি ঠাকুরের সন্তানরা মাকে কি সম্মান করছেন।
স্বামীজি লিখেছেন গুরু ভাইকে, তোমরা কেউ মাকে চিনতে পারোনি, ক্রমশ পারবে। মা ঠাকুরানী ভারতে মহাশক্তি জাগাতে এসেছেন। মাকে অবলম্বন করে জগতে এবার গার্গী মৈত্রীর মতো মহিষী নারীরা জন্মগ্রহণ করবে। মায়ের কৃপা আমার ওপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। মা আশীর্বাদ করলেন আর হুপ করে সাগর পার। বলছেন, মা জ্যান্ত দুর্গা, জ্যান্ত দুর্গার পূজা দেখাবো তবে আমার নাম। মঠে দুর্গা পূজা হবে। প্রশ্ন উঠেছে, বলি হবে কি হবে না? স্বামীজির ইচ্ছা বলি হয়। মা বললেন হবে না। স্বামীজি সঙ্গে সঙ্গে মেনে নিলেন, কোনো প্রশ্ন করলেন না। শ্রীরামকৃষ্ণ বললে তিনি তর্ক করতেন, শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু সারদা দেবী বলার পর কিচ্ছু বললেন না। মাকে প্রণাম করতে যাচ্ছেন, যাওয়ার আগে বারবার গঙ্গা জল খাচ্ছেন। সর্দি হয়েছে তবুও গঙ্গা জল খাচ্ছেন, গায়ে মাথায় ছিটোচ্ছেন। বলছেন, আমাদের তো মন মায়ের কাছে যাচ্ছি, শুদ্ধ হয়ে যাচ্ছি। স্বামীজির মতো মানুষ এরকম বলছেন। স্বামী ব্রহ্মানন্দও তাই, মাকে প্রণাম করার সময় কত সাবধানে যেতেন, থরথর করে কাঁপতেন। একজন পুরাতন সাধু আমাকে একটা ঘটনা বলেছিলেন, তিনি প্রত্যক্ষদর্শী, তখনও তিনি সাধু হননি। স্বামী ব্রহ্মানন্দের নাম শুনেছেন, দেখেননি, দেখার খুব ইচ্ছা। এক বন্ধুর কাছে শুনলেন অমুক দিন অমুক সময় ওই ট্রেনে স্বামী ব্রহ্মানন্দ ভুবনেশ্বরে যাবেন, ওই সময় হাওড়া স্টেশনে গেলে তাকে দেখা যাবে। তিনি গেলেন হাওড়া স্টেশনে, অপেক্ষা করছেন। একটা সাদা রোলস রয়েস গাড়িতে করে মহারাজ এলেন, কুচবিহারের মহারাজার গাড়ি। মহারাজ গাড়ি থেকে নামলেন একেবারে রাজার মতো। কিন্তু এরা দেখছেন গাড়ি থেকে নেমে মহারাজ তার যে ট্রেন সেদিকে যাচ্ছেন না, অন্য একটা প্ল্যাটফর্মে আর একটা গাড়ি দাঁড়িয়ে আছে। সেই গাড়িটা যাচ্ছে বাঁকুড়ার দিকে, সেই দিকে তিনি হেঁটে গেলেন। এরাও পিছনে পিছনে গেলেন, গিয়ে দেখলেন একটা থার্ড ক্লাস কম্পার্টমেন্ট রিজার্ভ করা, সেখানে গিয়ে মহারাজ দাঁড়ালেন। ভিতরে এক মহিলা বিরাট এক ঘোমটা দিয়ে বসে আছেন, আর স্বামী ব্রহ্মানন্দ সেই প্ল্যাটফর্মের ওপরেই সাষ্টনাম করছে তাকে।
প্ল্যাটফর্মে কত ময়লা, কত নোংরা, কিন্তু তার কোনো ভ্রুক্ষেপ নেই। প্রণাম করে হাত জোড় করে দাঁড়িয়ে আছে। শ্রী শ্রী মা তার ঘুমটার ভেতর থেকে বলছেন, বাবা সাবধানে থেকো, ভুবনেশ্বরে ম্যালেরিয়া, জল ফুটিয়ে খেও। আর তিনি হ্যাঁ মা হ্যাঁ মা বলতে বলতে মায়ের দিকে মুখ রেখে পিছনের দিকে হাঁটছেন। মনে রাখতে হবে, এই প্রণাম কোনো ব্যক্তিকে নয়, এই সম্মান গুরুপত্নী বলে নয়, তার জীবন দেখে ওরা স্তম্ভিত, তার চরিত্র দেখে ওরা মুগ্ধ, তাই এই সম্মান তারা দিচ্ছেন। নিবেদিতা তো একজন বিদেশি মহিলা, হঠাৎ এত উচ্ছ্বাস তার কি করে হলো? হতে পারে মা তাকে স্নেহ করেছিলেন, আমার খুকি নরেনের মেয়ে ইত্যাদি তিনি বলতেন নিবেদিতাকে, কিন্তু তাতে এত উচ্ছ্বাস হওয়ার কোনো কারণ ছিল না। আসলে এরা সম্মান করছেন একটা আদর্শকে, যে আদর্শ শ্রী রামকৃষ্ণর মধ্যে দেখেছেন, যে আদর্শ শ্রী রামকৃষ্ণ সংঘের মধ্যে দেখেছেন, সেই আদর্শ জাজ্জল্যমান দেখেছেন সারদা দেবীর মধ্যে, সেই আদর্শকে সম্মান করছেন তারা। আমরা বলি সারদা দেবী সংঘ জননী, শ্রী রামকৃষ্ণ সংঘের জননী তিনি, কারণ তিনি চেয়েছিলেন যে শ্রী রামকৃষ্ণের যারা সন্তান তারা সব একটা আশ্রয় একসাথে থাকবেন, এইভাবে একটা সংঘ গড়ে উঠবে। ঠাকুরের দেহরক্ষার পর আকুলভাবে তিনি প্রার্থনা করেছিলেন, তুমি এলে আর চলে গেলে, তাতেই সব শেষ হয়ে গেল, তাহলে তুমি এত কষ্ট করে এলে কেন? তোমার ছেলেরা ভিক্ষে করে খাবে, এ আমি দেখতে পারবো না। সেই প্রার্থনার জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, আমরা দেখলাম ধীরে ধীরে মঠ গড়ে উঠল। আমরা দেখলাম মঠের জমি হলো। স্বামীজি মাকে মঠে এনে বললেন, মা তুমি তোমার নিজের জায়গায় হাঁপ ছেড়ে ঘুরে বেড়াও। এসব ঠিক কথা, কিন্তু শুধু এই জন্যই তিনি সংঘজননী নন। সংঘজননী তিনি এই অর্থে যে শ্রী রামকৃষ্ণের আদর্শ, শ্রী রামকৃষ্ণের ত্যাগের আদর্শ, ঈশ্বর অনুরাগের আদর্শ, যে আদর্শের ওপর ভিত্তি করে সংঘ দাঁড়িয়ে আছে, যে আদর্শ প্রচারের জন্য সংঘ দাঁড়িয়ে আছে, সেই আদর্শকে তিনি চির অম্লান রাখতে চেয়েছিলেন নিজের মধ্যে। আবার তারা যারা যারা আশ্রিত, তার যারা সন্দেহভাজন, তাদের মধ্যেও এ থেকে কোনো বিচ্যুতি তিনি কখনো সহ্য করতে করেননি। সকলকে সেই আদর্শের কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, সেই জন্যেই তিনি সংঘ জননী। শ্রী রামকৃষ্ণ গত হলেন 1886 খ্রিস্টাব্দে। তারপর 34 বছর সারদা দেবী থাকলেন। কাশীপুরে ঠাকুর মাকে বলেছিলেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। ঠাকুরের অদর্শনের পর মা সেই দায় মাথায় তুলে নিয়েছিলেন। শেষ দিন পর্যন্ত সেই দায় তিনি কি অদ্ভুতভাবে পালন করেছেন। যে এসেছে তাকেই কৃপা করেছেন। বলছেন, দয়ায় আমি আত্মহারা হয়ে যাই, মা বলে এসে দাঁড়ালে আমি কাউকে ফেরাতে পারি না। ভুক্তি মুক্তি জ্ঞান সব বিলোচ্ছেন মা, অকাতরে নির্বিচারে। নাগমশাই বলছেন, বাপের চেয়ে মা দয়াল। ঠাকুর যত বাদ বিচার করতেন, মা বিচার জানেন না। একবার যদি কেউ মা বলে ডাকতে পারে, আর কোনো বিচার দরকার নেই। তার কৃপা পাওয়ার পক্ষে সেটাই যথেষ্ট যোগ্যতা। বাবুরাম মহারাজ বলছেন, যে বিষ নিজেরা হজম করতে পারছি না, সব মায়ের নিকট চালান দিচ্ছি। মা সব কোলে তুলে নিচ্ছেন। মা যে সুরধ্বনি বয়ে চলেছেন চিরকাল। যে যেখানে আছো পাপ ভারাক্রান্ত, দুঃখ ভারাক্রান্ত, তারা গিয়ে সেই জলে অবগাহন করো। সমস্ত বোঝা সেখানে ফেলে দিয়ে ভারমুক্ত হয়ে যাও। বলছেন, আমি সতেরো মা, অসতেরো মা। মুসলমান ডাকাত আমজাদ, সবাই তাকে ভয় পায়। কতবার সে জেল খেটেছে। মা তাকে কাছে টেনে নিচ্ছেন, কথা বলছেন, আদর যত্ন করে খাওয়াচ্ছেন। আবার খাওয়া শেষে নিজেই তার এঁটো জায়গা পরিষ্কার করছেন। কেউ আপত্তি করলে বলছেন, আমার শরৎ স্বামী সারদানন্দ যেমন ছেলে, আমজাদও তেমনই ছেলে। কেউ হয়তো এমন সব অন্যায় করেছে যে নিজেই সংকোচ বোধ করছে মায়ের কাছে আসতে। মা বলছেন, ঠাকুর কি শুধু রসগোল্লা খেতে এসেছিলেন? বলছেন, আমাদের তো এজন্য আসা, পাপী তাপীদের ভার আমরা নেব না তো কে নেবে? ভক্ত জিজ্ঞাসা করছে, তুমি কেমন মা? মা বলছেন, আমি গুরুপত্নী মা নই, কথার কথা মা নই, সত্যিকারের মা, জন্ম জন্মান্তরের মা তিনি, সকলের মা, বিশ্বজোড়া তার সংসার।
পাগলি মামিকে বলছেন, আমাকে সর্বনাশী বলনি, জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। সারা রাত জপ করছেন ছেলেদের জন্য। ছেলেরা মন তো নিয়ে গেছে, জপ করে না ঠিক মতো, পাছে তাদের অকল্যাণ হয়, তাই নিজেই জপ করছেন ছেলেদের জন্য। শেষ সময় আশীর্বাদ করছেন। কি অদ্ভুত সেই আশীর্বাদ, কেউ কখনো শোনেনি এমন আশীর্বাদ। বলছেন, আমার আশীর্বাদ সকলের জন্য রইল, যারা এসেছে, যারা আসেনি, আর যারা আসবে, সকলের জন্য। নিবেদিতা তাই বলছেন, মা তুমি ভগবানের আশ্চর্যতম সৃষ্টি, the most wonderful thing of a God. ভালোবাসায় ভরা তুমি, সেই ভালোবাসায় কোনো উগ্রতা নেই। আর কি স্নিগ্ধ তুমি, কি শান্ত। ভগবানের যত বিস্ময়কর সৃষ্টি, সে সবই কি শান্ত? যেমন বাতাস, আলো, ফুলের সুগন্ধ, গঙ্গার সৌন্দর্য, এরা সবাই শান্ত, আবার নিঃশব্দ। এরাই তোমার তুলনা, আর কি। শ্রীমা হচ্ছেন নিবেদিতার ভাষায় Shri Ramakrishna own childs of his love for the world. জগৎকে শ্রীরামকৃষ্ণ ভালোবাসতেন, জগতের প্রতি প্রেমই তিনি শরীর ধারণ করেছিলেন। সেই প্রেমের এক অমৃত কুম্ভ তিনি আমাদের জন্য রেখে গেছেন। শ্রী শ্রী মা সেই অমৃত কুম্ভ, অহৈতুকী প্রেমের, অহৈতুকী করুণার। শ্রী শ্রী মা ছোট বড় ভালো মন্দ পাপী পুণ্য আত্মা সন্ন্যাসী গৃহী সব রকমের মানুষকে বলছেন, মনে রেখো তোমাদের একজন মা রয়েছে, সকলকে আশ্রয় দিচ্ছেন। আশ্রয় দিচ্ছেন মানে কি শুধু স্নেহ, শুধু ক্ষমা, শুধু ভালোবাসা? তা নয়, ভালোবাসা তো আছে। তিনি সেই ভালোবাসা দুর্বলের ভালোবাসা নয়, সেই ভালোবাসা হচ্ছে এই যে তুমি তোমার আদর্শ থেকে সরে যেও না, সেই আদর্শের দিকে এগিয়ে যাও, আমি আছি সঙ্গে, আমি সাহায্য করব, পথ দেখিয়ে দেব, দরকার হলে শাসনও করব। এই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। আমাকে কেউ একটা জিনিস দিল, এও একরকমের ভালোবাসা, কিন্তু আমি যাতে মানুষের মতো মানুষ হতে পারি সেই জন্য যদি কেউ পথ দেখিয়ে দেয়, উৎসাহ দেয়, সাহায্য করে, সেই ভালোবাসাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। সেই ভালোবাসা আমাকে চিরগোলাম করে রাখে। সারদা দেবীর ভালোবাসা সেই ভালোবাসা। আর একটা জিনিস লক্ষ্য করবার, যে তার মধ্যে কোনো বিভূতি নেই। শ্রীরামকৃষ্ণর তবুও কিছু কিছু বিভূতি প্রকাশ পেত।
তার মুহুর্মুহু সমাধি হতো। খুব সুন্দর গান করতেন, নাচ করতেন, তার কথার একটা অদ্ভুত মাদকতা ছিল, এসব লোককে আকর্ষণ করত। কিন্তু সারদা দেবীর কোনো বিভূতি ছিল না। কোনো বিভূতি যদি থেকে থাকে তাই ভালোবাসার বিভূতি। তিনি নিভৃতে পল্লীর পরিবেশ থেকে অগণিত নরনারীকে এই ভালোবাসা দিয়ে কাছে টেনে নিচ্ছেন, তাদের ইহকাল পরকালের সব ভার নিচ্ছেন। তার সম্বন্ধে শ্রী রামকৃষ্ণ বলতেন, ছাই চাপা বেড়াল, বেড়াল ছাই মেখে ছাইয়ের গাদার মধ্যে বসে আছে, কেউ বুঝতে পারছে না যে একটা বিড়াল আছে সেখানে। মাও তেমনই স্বরূপ গোপন করে সংসারে রয়েছে। প্রত্যেকের মনে হবে যেমন আমার বাড়িতে মা, মাসি, পিসি, দিদিমা আছেন সেই রকম। কিন্তু মার বৈশিষ্ট্য হচ্ছে এই যে ছায়ের গাদার মধ্যে থেকেও, সংসারের ভালো মন্দ পরিবেশের মধ্যে থেকেও নিজের আদর্শকে ধরে রেখেছে। স্বামী প্রেমানন্দ বলছেন, রাজরাজেশ্বরী সাত করে কাঙালিনী সেজে ঘর নিকোচ্ছেন, বাসন মাজছেন, চাল ঝাড়ছেন, এমনকি ভক্ত ছেলেদের এঁটো পর্যন্ত পরিষ্কার করছেন, অথচ রাজরাজেশ্বরী। তবে মায়ের দেবীত্ব যে একেবারেই প্রকাশ পেত না তা নয়, হঠাৎ হঠাৎ প্রকাশ হয়ে পড়ত, লোকে অবাক হয়ে যেত তখন। উদ্বোধনে মা যখন আছেন তখনকার একটা ঘটনা। একদিন সকালবেলা গঙ্গা স্নানে যাচ্ছেন স্বামী শুদ্ধানন্দ মহারাজ, চন্দ্রমোহন দত্ত আর একজন সন্ন্যাসী। চন্দ্রবাবু মায়ের আশ্রিত, মায়ের কাছে তার অবাধ গতি। মা খুব স্নেহ করতেন, মায়ের ফাই ফরমাস খাটতেন। তা শুদ্ধানন্দ মহারাজ চন্দ্রবাবুকে বলছেন, তুমি তো সবসময় মার কাছে গিয়ে এটা ওটা চাও, আজকে একটা জিনিস চাও তো দেখি, মার কাছে গিয়ে বলো তো যে মা আমাকে মুক্তি দিন। চন্দ্রবাবু বলছেন, এ আর বেশি কথা কি, আমি ঠিক গিয়ে মার কাছে মুক্তি চাইব। তা তিনি স্নান করে কাপড় ছেড়ে মার ঘরে ঢুকেছেন। মা পুজো করছেন, তিনি গিয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু কিছু বলতে পারছেন না। তার কেমন একটা ভয় যেন তিনি আচ্ছন্ন হয়ে গেছেন, থরথর করে কাঁপছেন। মা চোখ মেলে গম্ভীর গলায় বললেন, কি চাই? বলতে পারলেন না যে মুক্তি চাই, বললেন প্রসাদ চাই। মা ইশারা করে বললেন, ওখানে আছে, নিয়ে যাও। প্রসাদ নিয়ে চলে গেলেন, তখনও কাঁপছেন।
প্রায় ঘণ্টাখানেক কাঁপুনি ছিল। সিন্ধুবালা দাসীকে পুলিশ ধরে নিয়ে গেছে। গর্ভবতী নারী গ্রেপ্তার করে পুলিশ তাকে অনেকটা পথ হাঁটিয়ে নিয়ে গেছে। মা শুনে বলছেন, সেখানে কি কোনো পুরুষ মানুষ ছিল না? কেউ পারল না দু চড় লাগিয়ে মেয়েটাকে ছাড়িয়ে আনতে? মা যখন এইভাবে কথা বলতেন, মনে হতো সেখানে যেন একটা বজ্রপাত হয়েছে। হঠাৎ হঠাৎ মায়ের এই ব্যক্তিত্ব প্রকাশ পেত, দেবীত্ব প্রকাশ পেত। বাস্তবিক মাকে বোঝা সম্ভব নয়। তাকে আমরা কি বলবো? গৃহী বলবো নাকি সন্ন্যাসী বলবো, নাকি বলবো গার্হস্থ্য জীবন আর সন্ন্যাস জীবনের মধ্যে একটা সেতু? তিনি এসবই, আবার এসবেরই অতিরিক্ত আরো অনেক কিছু। কোনো বিশেষণ দিয়ে তাকে বিশেষিত করা যায় না। তিনি দেবী, অথচ মানবীর মতো আছেন। মানবী আবার দেবীত্ব ফুটে রয়েছে মাঝে মাঝে। ঠিক করে বলা যায় না তিনি কি। আমরা যদি তার জীবনে অলৌকিক ঘটনা খুঁজতে চাই, সেরকম ঘটনা বিশেষ পাব না, কিন্তু মা নিজেই এক অলৌকিক জিনিস। নিবেদিতার যে চিঠিটার কথা প্রথমেই বলেছি, তাতে নিবেদিতা বলছেন, শ্রী রামকৃষ্ণ স্বর্গ থেকে একটা অমৃত ভাণ্ড এনে মানব জাতিকে উপহার দিয়ে গেছেন। মা, তুমি সেই অমৃত ভাণ্ড যা নিয়ে এসে শ্রী রামকৃষ্ণ যেন মানব জাতিকে বলছেন, এই দেখো মানুষ কত সুন্দর হতে পারে, কত মহৎ হতে পারে। আপাতত দৃষ্টিতে কত সাধারণ, কিন্তু মনুষ্যত্বের মাপকাঠিতে কত অসাধারণ। আমরা আর কোনো অলৌকিকতা বুঝি না। সবচেয়ে বড় অলৌকিক মানুষের জীবন, মানুষের চরিত্র। সেই হিসাবে সারদা দেবী এক বিরাট অলৌকিক জিনিস। তিনি স্থূল শরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু তার ভালোবাসা এখনো রয়েছে। মা বলেছিলেন, সকলের প্রতি আমার আশীর্বাদ রইল, যারা এসেছে, যারা আসছে এবং ভবিষ্যতে যারা আসবে। মায়ের সেই আশীর্বাদ এখনো রয়েছে। কল্যাণের পথে, নিঃশ্রেয়সের পথে, মুক্তির পথে, আনন্দের পথে যারা যেতে চায় তাদের সকলের জন্য মায়ের এই আশীর্বাদ, এই ভালোবাসা সর্বদা রয়েছে। জয় মা।